তোমরা দৌড়লো কেনে? হ্যাঁ?
না ভাই, নাই মনাই। এরে ও ও ধর, ও ধর।
কিছু লেগু আমার হাতে দিস নেবে? হ্যাঁ?
ও কি তৈলে বুঝলাম না।
ও আমি তো বুঝলাম না, তুমি খাট কি থাকো?
আমি এ মানে
ইয়ে মানে কিতা? হে তুমি পরিচয় দেও।
আমি
হ্যাঁ? বুঝলাম না।
ওই আই তো কইছি।
এই তো ভাই শালার বেটারে।
সি সি সি, ও বুড়া লাগে বাগিয়ে আইতে আসলাই নিগো।
এই বেটাই, এটা কিতা মাতো তোমরা?
চুপ, আড্ডি মাংস গুড়া করিলি, মুই চাউন করিস না না করলাম।
এই কোন মুসিবত করলাম এরকম আইনা বোন মাতো না কেন?
তাই আবার কি মারতো? বুড়া গেল তোমার বিমৃতি ধরছে না নি?
দুয়াই আল্লাহর ইয়া নবী রসুলুল্লাহ গো, ই কোন দুনিয়ায় চাইলাম?
আর একটা কথা না, আর
কই যাইতাম আমি? আমার ফুড়ির বাড়ি যাইতাম বে।
বিয়ার কিনা কাটা করার আগে বুড়া কোন লইল বা বুড়া প্রেমিক।
ও কিতা কই উড়া খাইতাম কেনে?
এরে দরা যখন খাইলাইছি আর মিছা মাতে লাভ নাই, আটো।
এ কিতা কইবি? কই যাইতাম? এই কোন চক্রান্ত করে কন্যাসর কন্যাস কোনানোর আমি কোনানো যাইতাম গো?
ও শুনো, আমারে চিনরায় নানি।
বাড়ি লাড়ি পড়লে সবটা শিকার হবে। আর
এই, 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 এই।
দিমু বাড়ি।
কিতাবে মনাই তুই তো উরস খানে।
ও চাচা রে, বাবর ঘরের ভাই চাচা, তোর লাগে আমার বাকিটা আচ্ছা হয়ে গেল।
বাফর ঘরের ভাই চাচা, এ বেটা ইতা কিতা উল্টা পাল্টা মাতস, কি তৈছে?
না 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 কই আর ও তোর হৌর যে কটাই মিয়া রে দেখলাম মেম্বারের মানুষে দৌড়িয়া লইয়া যাইতা।
মেম্বারের মানছে খেনে?
বুড়া ভারে নি মেম্বারের বোন বাগাই লইয়া তো যাই।
এ দুর্জা, এটা কিতা মাতস?
হায় রে নসিবেই, আমার নিজের চৌকে দেখি আইছি বুঝছিস, তুই পুলিশ আটক হইছ।
ফুরি সহ ইতা কিতা কোস?
ওই ওই এ রে চাচা হুন, কটাই মিয়ার মনে লাইন আছেন ফুরির লোকে।
ফোন মনাই, আমার হোর দেশ আইসন মাত্র 13-14 দিন হইছে, এর ভিতরে লাইন করিল্লা কিলা?
হায় রে নসিবেই হুন, মনে কর নানি তোর হোর বিদেশ তাতে লাইন ফিটিং করছে।
না রে মনাই, বেটাই বুড়া খালই কাম করবা আমার বিশ্বাস হন না।
বিশ্বাস না করলে বুঝছিস তুই দেখ গিয়া যা মেম্বার ভাই তোর হৌরে নিয়ে উরুস চলে উরুস উরুস নিয়ে আর কি।
এটা কিতা হাসাও কইল নাকি? আব্বার বিষয়টা জানানি দরকার।
আটো আটো
দেখো
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব,
মেম্বার,
আপনি
ও মেম্বার আমার তারা দরিয়া নিয়েছে বিনা দোষে। আসলে ব্যাপারটা হইছে,
খারাপ, আপনার নাম কটাই মিয়া নাই
ওই বেটা আমি 2 সপ্তাহ লন্ডন থাকি আইছি।
স্যার? আমার চিনচুন না, আমি ইমন।
ইমন, তুমি কিতা ইন্তাজ আলী বেটার বুয়ানি?
জি স্যার, আপনি এই কাম কটাই রাখিলা?
বিষয়টা হইছে গিয়া,
হইছে, তুমি মাতিও না বাই, আমি আসলে তাদের বালা পাই। তুমি তো বুড়া বেটার কাছে আমার বিয়া দিতে না, অত তাই তার লগে গেছিলাম কি।
ও কিতা ও
স্যার, আর কেউ হইলে অত সময় জানে না বিয়ার নাম, আপনার কিচ্ছু খোয়ার নাই।
আমার আছে
এরে কইলাম না তুমি কোনটা মাততাই না। ও ভাই খো না, তুমি রাজি নেই?
কটাই নানার কাছে আমরা বহুত ঋণী আছি রে বই, যার দয়ায় আমরা লেখাপড়া করিয়া বড় হইছি, যার পিঠাতে এখন আমরা বাস করলাম।
ইটা কিতা খো বেটা বাগনা?
ঠিক কইলাম মামা, আমার আব্বারে কটাই নানে খুব বেশি মায়া করতাম। স্যার আসলে আমরা প্রাইমারি স্কুলের হেডমাস্টার, আর আব্বাই চৌকিদারি করতাম।
হাসাই নিবা মেম্বার সাহেব।
ওয়ের মতোই 2-3 দিন অভ্যাস থাকতাম, কটাই নানায় বাজার খরচ করিয়া দিলে তে আমরা খাইতাম।
দূর রে বা মেম্বার, আসল ঘটনা তো কোনটাও জানো না।
স্যার, আমার আর কিছু জানার নাই, এমন যাতে কাজে লিয়ে
জি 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 জি।
ওই মন, আমার কথা খান শুনো রে বা।
না না জি, আর কোনো মাত নাই, সব রাজি। আইতো খালি খাজি সুজা টুকা। আটো আটো আটো, সুজা আটো, সুজা সুজা আটো।
হায় রে হায়, আমি কোন পারতাম।
ও মেম্বার সাহেব, শেষ পর্যন্ত বুড়া বেটা কাছে দিলেই কেন?
তো কি তৈল, তাই ভালো লাগিছে, এর লাগে কিচ্ছু করার নাই।
বুড়া বেটা আর তো কোনদিন ফরিয়া মরি যাইব।
ওবা জোয়ান বেটা যে মতো না, তার কোনো গ্যারান্টি আছে নি? যাও মিষ্টি মিষ্টি গেলে যাও।
আব্বা, ও আব্বা, আব্বা বাবা রইয়াও।
হ্যাঁ কিতা বেটা, কি হইছে?
আব্বা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কিন্তু হইছে কইবা এত
ইয়ে মানে কিলা কইতাম, আব্বাই বলে এক ফুরি লইয়া।
আফজল, এটা কিতা মাতস?
আব্বা, ঘটনা হয়েছে কি, আমার হৌর আপনার বিয়াই।
তখন কি তৈব আব্বা ই কিতা করল?
থামো বটি, এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে।
ঠিক কইছেন আব্বা, এই বয়স তাই নিকান করার নাই।
এরে মেম্বার এনি আব্বারে মাইর দর করে।
মেম্বারে বালা করেছি নে খটাই মাখে আর আমদুদ মাখে।
বাবা তুমি যাও রে বা, আমার মনে হয় ইনো কোনো গাফলা আছে।
তোমরা চিন্তা করিও না, আমি যাই রে।
আমিও যাইতাম আব্বা।
আহা, তুমি আবার কই যাইতা? আমি যাই মনে আব্বার লগে।
এবারে হন, তুই তো বেটিরে লইয়া ওর বাড়ি যা, আমি বেয়াইরে লইয়া আইরাম, বুঝছত নি?
পান্না, এক কাম করো, তুমি রেডি হয়ে যাও।
আর রেডি হইয়া কি তুই তোলাও যাই মুখে।
আচ্ছা তে আও, ব্যাগটা করো তুইয়া যাই।
কালা কইরা যাস না রঙ্গিলা, বুকে দিয়া জ্বালা, বুক ফুটে তোর মুখ দিয়ে ফুটে না, হায় রে কিসে জ্বালা। হুল্লাল্লা রে হুল্লাল্লা হুল্লা হুল্লাল্লা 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 হুল্লাল্লা।
এই এই মতই খালা তো
কিতা বান্ধবটা উনা ঠিক আছে বা, নয়া বেআইন দেখিয়াও গিয়া।
কিতা শুনলাম বেটা? এ মতই ঘটনা কিতা আসই নি রে?
ওই বা হটাই মিয়াই বিয়া কইরা বউ লইয়া বাড়ি পর্যন্ত গিয়া হারছইন।
ই কিতা কস? ই বয়সে বেয়াইয়ে খামটা কিতা করলা কসাই?
আজকালকুর ফুরিনতে বান্ধবচা লাইন করে জোয়ান ফয়েন দেখা, বুঝছো নি? আর বিয়া করে জানো নি কিতা, পয়সা আলা বুড়া হোক দুরা হোক বিয়া করলে পয়সার লাগে।
বুঝছি সকল ফুরিন নাই বেটা, মেম্বারের বইলেন লাগানো কিছু ফুরিন আছে।
ওই তো পারে রব, তবে খটাচ্ছা রব লন্ডন তো নাইয়া মারিচ্ছেন বাজি মাত।
দূর যা, মান সম্মান কোনটা রইব নি? ইটা কিতা করল কসাই?
খেনে বা বিচারা হইলা লন্ডনই মানুষ, বউ বিনি নাই।
এই তুই আর জ্ঞান দিস না, এমনি মুখ দেখানি যাইতো না।
আরে বাবা দেখাইবা দেখাইবা, নয়া কন্যার মুখ দেখাইবা, যাও যাও তাড়াতাড়ি যাও, নয়া কন্যার মুখ দেখো।
যাইতাম নি, আমার তো সরমও করে। আচ্ছা যাও দেখি গে। ও বড় দেখি কেউ নাই, টাকা তোমার আব্বারে।
আব্বা, ও আব্বা,
ওইসব বউ মাথা গরম করে না, ঠান্ডা রাখো।
আইসো তুই ঘুমাই। হ্যাঁ কিতা করা বিয়ে ভালো আছো?
ও আসি বালা, আপনি তো বালা।
হ্যাঁ ইয়া হ্যাঁ ভালো ভালো ভালো।
এটা কিতা বা আব্বা?
এই তোমার নয়া মা বেটি
বালা আসেনি গো মাই, দামান বেটা বালা নিবা।
যে বালা আছি আব্বা, কেমনে কি তৈল?
ও বে, ঘটনা দিকে এখানে আসা
ওই ও বিয়াই, আল্লাহ দিলে আমি না করবো কিলা হোসাই।
তার লাগি ও বয়স বাগিয়া যাইতে আসলাই নিবা।
না বেটি, বাগিয়া গেছি না, আমি রুয়ানা দিছিলাম তোমরা বাড়ি যেতাম, কিন্তু ঘটনা কিতা করছে শুনো।
ভালো হয়েছে, একজন সঙ্গী পাইলে আপনি।
এরা গো, তুমি কইলাই না তোমার বাইরে আসল ঘটনা।
খেনে কইতাম গো, ও তো রোমান্টিক একটা জামাই, পয়সার অভাব নাই, আবার লন্ডনও যাইতাম পারমু।
এই এটা সুযোগ কেউ ছাড়েনি।
ও ভাই, ইলা আমার লাগি ওজন দেখুন জানো, আমিও তো একলা।
আব্বা এউটো সাইন।
পুরুতায় সরম পাই দিছে বুঝছেন। এক কাম করো, নয়া তোর আমার বিয়ে ফোটা থাক বসে যাও।
আচ্ছা, আমি বিয়ার।
এ সুমি, সুমি, এ সর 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 সর, ইয়াল্লা ইয়াল্লা, আমি বা সারো বা সারো বা।
মামা সারবা, এই তুই নো কিতা?
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুই নো কিতা?
এমনি আইছিল ভাই রে, মেম্বার বাড়ি আইতে লিখি কারণ লাগিনি
এই দরকার ছাড়া তো আমার কথা নাই, কেন আইছত খসাই?
না বা যে বাপ হরিয়ার বুঝছো, ও আইসলে একটা গর্ভবতীর যদি বাতা দিতা।
গর্ভবতী মাতা খারাপে তোরে নি।
আমার কি
এই আগে গর্ভবতী হইয়া বাদে দেখলে কিতা করা যায়।
ও আইসা রে, তুমি কাগজপত্র ঠিক করে বুঝছো, আমি তো কাইল গরুর ভিতরে গর্ভবতী হইয়া তোমার কাছে আইব বা তুমি বাতাইতে হইব। আমরা কইলে রে মেম্বার কোনতো ভাই না মানুষের ঠিকও দো।
এই অত চিল্লাইয়া মাতস কেনে?
এরে হুন, অত চিল্লাইয়া লাভ নাই, পাক্কি ফুরুত।
হ্যাঁ ও উচিত কিতা কবা তুমি?
বুঝলাম সুমিরে তুকাই রে, তাই বিয়ে হয়ে গেছে।
ও উচিত এতি মেসি বাগ না কোথার লগে পাতলামে করিও না গুণই।
এই তোর লগে ফাতলামি করার কি তৈল? সুমিরে নানি ফটাই নানার লগে বিয়া দিলাইছি।
হ্যাঁ ও কিতা কবা, ও বুড়ার লগে নি?
তাই নো হটাই লোকে বাগিয়া গেছে কি লন্ডনে রিকিয়া।
হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে নসিব, কোটাই লোকে বাগছে না বা।
এই তুই কিতা বেশি জানাস তুই? তার আগে হাতে নাতে দড়ি আনছে।
ও ভাই সাহেব আসলে স্বীকার হলে সব রাগ আমার ফিরসালো রাখিতে পারে।
বাগনা মনাই আসলে আর নহলে নাই, বিয়া শেষ, এবার আর কোনোদিন আইস না।
জি ও ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব গো, যেহেতু কোটাই লোকে বাগছিন, এই বুড়া লোক এখানে বিয়া দেওয়ার দরকার আছে, আর কোনো চোখ দেখলাই না নি?
এই চুপ কর, আরে খান দিস না।
ও ভাই সাহেব,
এই ইগুলা কি গিয়ে বিয়া করতে আছে কোসাই?
হায় রে নসিব, হায় রে নসিব, আমারে ডাক দিলে না দেবা, আমি তো আতাম তাইলে কি
দেখলেন তার কত বড় সাহস। মামা এক কাম করো, তুমি বাড়িতে কেউ, আমি একটু অফিস থেকে আই।
কষ্ট বুক ফাটি যার। ভালোবাসার মানুষ যখন অন্য করো তাকে রে, কষ্টে আমার অন্তর জ্বলিয়া সারা কাজ। ও না না রে
এই কান্দোস কেনে?
না ভাই, ভিতরে জলের আমার এই নিজের হাত দিয়ে আমার প্রেম বিসর্জন দিলাইছি রে। ও না না ভাই, জলে জলে
জলেন নি তোর জলে? এই আমি সপ্তাহ শুনছি এই বিয়াখলি করলে কেনে,
ডরাইয়া রে না না ভাই, কই খোটাই না রে, তুমি দোষী বানাইতাম পারি বুঝলে, তাই উড়া খাইলা আর মাঝখান তাকে আমি বিয়া করিলাম তাই রে।
কিন্তু প্ল্যান উল্টে গেছে নাইনি?
হায় রে নসিব, আমি জানিয়া বইছি দিবা এই বুড়ার কাছে যে তার বোন বিয়া দিলাইব।
আচ্ছা একটা কথা কসাইন, কিতা জানছিলে?
মনে করছিলাম রে বা নানা ভাই কলঙ্ক লাগি গেলে বুঝছো নি, আর কেউ তো বিয়া করতো না,
খেলা তো বেয়াইয়ে ঘুরাই নিলা।
তুমি ঘুরে আনিলাম রে বা নানা ভাই।
এই কিলা
নানা ভাই, ও নানা ভাই, তোমার বিয়ার কাছ থেকে আমার প্রেমিকা কোথায় আনিয়া দিলাম।
সম্ভব নাই, তুই যখন হাত দইরা বাড়াই গেছলে তে আর ছাড়লে কেনে?
এ রে হুলো, আমি যখন তোরা খাইতাম এটুকু তাইলে অত সময় জানা যা বললাই
তে আর কিতা করবে রে ভাই, সবুর করিলা।
কিলান সবর করতাম নানা ভাই, তুমি কৌচাই না আমির ফুরিয়ে আমার লোকে প্রেম করিয়া কবুল কান্তা কইল কিলান কৌচাই।
এই তুই যাইলে আর এক বেটা হতো, তাই দুষ্কিতা।
ওরে বা নানা ভাই, ও বা কোনো উপায় নাই নিবা।
এই হুন দেখ আমার বেয়াইর লগে মাইচা আনতে পারস নি, আর কান্দাকাটি করিস না, কি তুই আমারে জানাইস।
আচ্ছা যাও।
সালাম কি আমি।
ওরে বা নানা ভাই, ওই বাসখানের খবর শুনতে হলেও আরাম পাই। কোটাই এত সুন্দর বেটি বিয়া করছে, তার জানকে লেগে ছাড়ি দিব নি। ও নাই জি, নিরাশ হইও না, আটো। ওরে ভাই,
কিতা কররা মিসেস সুমি বেগম?
না, কোনটা করাম না, বই রইছি।
হ্যাঁ, বই রইছ নাই নি? আচ্ছা, মেম্বারে বলতে তোমার ভাইয়ে যখন জিকাইল তখন খেনে কইলা তুমি তোমার লইয়া আমি বাকছি?
যে মানুষে আমার লইয়াইয়া সেভ করতে পারলো না, তার লাগে খান দিয়ে লাভ আছে নি? কিন্তু তুমি ঠিকও মরণের সামনে থেকে আমার জয় করে লইয়াইছো।
রাইট my sweet heart. এখন কিতা করতে
কিতা করতাম মানে?
না কইতাম সেই রাম তাই নি কোটাই বুড়ার বউয়া না যেটা কি প্রেমিকর গেছে।
অসম্ভব। যে মানুষে আমারে ফালাইয়া গেছে কি, তার খানতে আমি এখানে যাইতাম?
এটা জানোর মায়া সকলোরও আছে, এ তো তোমার বালা হয়।
বালা ফাইতে এখন একবারও আইলো না খানে, আমি কই আছি, আসি না মরে গেছি,
ইকানো ঠিক মনে হয় ডরাইয়া আর না।
আর আমার দরকারও নাই।
এরে শুনো, ফুয়াগুর জীবন অন্ধকার হয়ে যাব, কিতা করতা?
এই শুনো, তার জীবন আলো না অন্ধকার এখানে আমার দেখার বিষয় না। আপাতত রুমটা অন্ধকার করো, আমি ঘুমাইতাম।
ওই ঘুমাইতাম ঘুমাইতাম হইব।
কথা কথা শিকো, বুঝছো নি? ভবিষ্যতে তুমিও মেম্বার হইতে পারবে।
ইন্না লিল্লাহি, এই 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 ভাই দে ভাই দে ভাই দে।
এ ভাই, ও ভাই, ও ভাই,
ইন্না লিল্লাহ, কেমন লগে
মনাই
এই খান্দাস কেনে? কি হইছে?
ভাই সাহেব, ও ভাই সাহেব, আমি নিয়ত করছি আজকে মরে যাবো।
কেনে কি হইছে? তোর দুঃখটা কি আমারে কো।
সপ্তাহ জানিও রে ভাই সাহেব, জ্বালাইল মনে আগুন দিরা।
এই আতারে ফাতারে নামাইতা সুজা জাগে হইলাম।
এই চাংড়া ফুয়া তোরে বাতাইছি গুলাম বাচ্চা। ওই সাহেব একটা কইতে পারতাম ভাই সাহেব,
এই বেটা কিলা কিতা আনাখান দিয়া খোঁচাই।
তুমি তো জানতা রে ভাই সাহেব আমার সুমির লোকে।
এই ফুরান মাত না,
এখন নাচর ফুয়া তুই বাতাস করে। ওই সাহেব ভাই সাহেব তাইরে লইয়া আমি বাকলাম রে ভাই সাহেব, বুঝছো নি?
এই ই কিতা কসবে?
ওরে ভাই সাহেব আশা কই আর এখন মারো আর কাটো।
শুনছত নিবে মতই আমার তো ফয়লেও সন্দেহ হয়েছিল।
খারা খারা খারা। এই তুই যদি লইয়া গেলে তুই কটাই মেয়ের লগে গেল কিলা আমারে কসাই।
আমি যখন দেখছি তোমরা দৌড়ি লিবা তখন ডরাইয়া কোটারি গেছে তৈয়া তাইরাই বাই গেছিলাম।
খারাপ নাই ভালো হইছে, আমার বই নখন লন্ডন যাইব।
ও ভাই সাহেব আমার দরকার লাগলে সারা সম্পদ বেঁচে তাইরে লই আমি লন্ডন যাইব।
এক কাম কর, সারা সম্পত্তি বেচা টেকার বিচার রেডি কর,
ভাই সাহেব দিবাখানি সুমিরি আনিয়া
এ বেটা ডং আমরা কিলা দিলাই মুবে আর বেটার বউ না।
দেখো জোগাড় করতাম।
সবটা রেডি কইরা যদি বউ দে না দুয়ো ভাই যাইমি কি লন্ডন।
ওই ওই যাইবার সময় বাইক দোয়া লইয়া যাইস এয়ারটেল মতই।
ও এত কাটুকা।
দেখো জান বা শুনা আমার লিয়া কি মজা লইলো। ও সুমি গো।
না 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 না, আমি আর বেশি থাকলে 2 সপ্তাহ থাকবো, বুঝছো নি? বেশি থাকলে 2 সপ্তাহ থাকবো। তো তো অনু অনু অনু, হ্যাঁ ও না, আমার বউলোকে বাচ্চা ও নয় একজন ভাই, ওই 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 ওই, বুঝছো নি?
আব্বা আমরা যাইরাম গে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখি। কিতা কইলে?
আমরা যাইরাম গে।
না না, কইলাম তো আরো 2টা দিন বেটে থাকি, এই জায়গা মান্ডে লইয়া আইছু।
না বা আব্বা নো একলা।
কিছু খাইলাই না রে গো মাই।
মাইকেও আমার আব্বার ভাই খেয়াল রাখি।
ছোট মা আমরা এখন যাই আর কি।
যাও রে ফুত, আল্লাহর হাওলা।
আচ্ছা, আমি তার একটু আগুয়ে দিই, তুমি সাবধানে থাকি।
আচ্ছা দেখে যাই গো মাই। আব্বাই কইছে আমার পাগল একটা ফোন দিই।
সুমি
তুই তুই না কিতা লেগে আইছস?
ইয়াল্লা গো সুমি, ই কোন ভাষা চাললে বে?
এই বালাই বালাই জাগি বাড়িয়া আর নাইলে।
ও সোনার মাই মাই গো, দেখ রায় নিহি বুড়া জামাই বিয়া কিলান আমারে বলছে। এই তুই কিলান গো তোর কবুল খান্তা কইলে?
এই বেইমান, তুই কিলা আমার এক বুড়া বেটার হাতে তুলিয়া দিয়া বাকছিলে? হি
ইয়া ল শুনি, এখান তুই জানোস না আমি একটু ডরাই বেশি বে।
অবশ্য খারাপ নাই, ভালো হইছে।
কিলা ভালো হইল, এখন তুই বুড়া বেটার বউ বে, কি তারাম পাইলি?
এই ইকান বুঝতে হইলে তুই এক বুড়া বেটার গিয়া বিয়া কর, যা বাড়িয়া।
ও হারামি রে, বুড়া লন্ডনি ভাই আমার 1.5 বছরের প্রেম ভুলে গেলে এখন কিতা যে করতাম।
তোর 1.5 বছরের প্রেম, তুই যদি 1.5 বছরের প্রেমের কথা মনে রাখতে তে বুড়া বেটারা তো আমারে তুলিয়া দিল না, বুঝছস? বেইমান, বাড়ি যা, বাড়ি যা।
মনে রাখিস কিন্তু একবার।
কত বড় সাহস, প্রেম দেখানিতে এসছে এখন। সভ্য।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছি?
আসসালামু আলাইকুম নানা, কিতা করা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হইলে সম্পর্কই তো হইলাম কি আমি আপনার ছোট বোনের জামাই।
ওই মেম্বার হইলা তোমার সম্বন্ধিক,
না মতই তানোর পয়লা পরিচয় হইলো তাই না আমার স্যার, আর দ্বিতীয় পরিচয় হইলো তাই আমার নানা ভাই।
আচ্ছা বুঝছি, এখন কত হইল কি আপনারও তো বিয়ে খান করানির দরকার নাইনি।
কোনো লাভ নাই রে ও কটাই ভাই, কইতে কইতে হেরান।
আসলে নানা কত হইলো আমার খেয়াল আছিল কিতা জানেননি, আমার বোনরে বিয়া দেওয়ার বাদে আমি কিছু একটা করবো।
হায় রে হায়, বিয়া তো হয়ে গেছে, এখন অনুষ্ঠান করার দায়িত্ব আমার। রেডি হলো?
আহ, ওলাই যদি দুই একটা অফার পাইতাম।
হ্যাঁ দিলাম, হইলা দেখো দুইটা আমার দায়িত্বে,
কটাই ভাই বাদে বউ দাবি করতে না তো।
দূর যাও আট।
দুইজনের দাওয়াত রইল, লগে আমার মামু বেটারে আনিলিবে।
জি আচ্ছা, তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খিতা তাকি খিতে হয়ে গেল। আসলে আল্লাহ যা করুন ভালো লাগিও করুন, খারাপ না, খারাপ না।
ও নানা ভাই, নানা ভাই, করে যাই। ও নানা ভাই, বাবা রে বাবু, যাচ্ছে অন্য বইয়া চা খাইয়া আর আমি ডাকতে ডাকতে নাই।
এই মনাই, ও সাইডে
যা আল্লাহ, ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে।
কিতারে মনাই, তোর কিন ফিট নাই আমার মুখর চা খাইলে।
ও ভাই রে, আর গিট বিদ্যে কি তোর একটু বাদে তো মরি উঠি।
এই এই কান্দস কিতার লাগে?
ওরো না ভাই, আমার বাসার ভালো না ভাই, আল্লাহ ইলাই ফার্স্ট লাগি মরিছি বুঝছো নি?
কি তো হইছে রে মনাই, তুই এবো আমার হই বেটি লাগে খান্দি রে নি?
কিতা করতে রে বাস আসা চকুর বাড়ি তো বুকান না রে বাবা।
কোনো লাভ নাই রে ভাই, তারা তারা ম্যাচিং হয়ে গেছে।
আমার আব্বা একলা আসলা খারাপ না ভালো হইছে।
দূর বন্ধ করি কি লাগবে তোর বাপ রে? তোর বাপ বুড়া বেটা আমার বিয়া
এই এই মনে তুই আমার সামনে বইয়া আমার বৌমারে গালাগালি করস? হ্যাঁ?
আরে নসিব, তোমার বৌমারে গেলি আর না বা, আমি কটাই ফিরে গেলি গিয়া।
আব্বা, এগুলোর মাথা নষ্ট হয়ে গেছে। এমন নাই গেলেনি বার হইয়া।
কই যাইতা আমার সুমি গো, ও সুমি, ও কই তুই আমার, কই তুমি কোটাই করো আছো আর আমি হলো অন্য বললাম খান্দি খান্দি।
ওবা সুমি সুমি করিও না, আব্বা শুনলে দিবাও।
ভাই ভাই গো, ও ভাই, আর কোনটা লাগতো না রে ভাই, এবার খালি সুমিরে চাই।
এই গেলেনি বার হইয়া।
যাইয়া রে বাবা যাইয়া, কিন্তু একটা কথা মনে রাখিও, এই মুহূর্তে মনে হয় গিয়েও কোটাইয়ার বাড়ি আত্মহত্যা করবা। চাচা নানা ভাই, তুমি তার কেমন সমস্যা করে
এই এই মনাই মনাই শুনলো নি এটা কি তো হইল বেটা এটা?
আব্বা, ইগে গিয়ে হাসাও পাগলামি করে।
এনে হলো তোমরা বউ চিন্তা করিল না, আমি জানাম দেখলাম আমি কিন্তু।
তোর আমার মুখ দেখাই গেছি কিতা খাইতে।
কিতা খবর? মন খারাপ কেন সুন্দরী?
না কই মন খারাপ
হায় রে হায়, আমি দেখি আর মিশা মাত্রা কিতা লাগি। হ্যাঁ
না, আসলে বাইর লাগে চিন্তা করি আর কিলা খাইরা কিলা থাকরা ওখান আর কি।
ও মাত্র মাতি আইলাম তোমার ভাই লোকে।
কিতা কইলে কিতা কইলে বাইর লাগে মাতি আইছো সত্যি? এরে বাই কিতা কররা?
ওই ওই এরে শুনো, একদিন আমরা বাড়িতে আইছি, আমি দাওয়াত দিয়ে আইছি আর কইছি বিয়া করতা কই না দেখতা সব খরচ আবার।
তাই নো একজনের বালা হইসলা ওইলে কি তৈব, ফুরিটা লন্ডনে জামাই ফাইয়া বেইমানি করে লইছে।
এ কোটাই কইবে, এ কোটাই,
এগুলি বিয়া দেবো লাখান কি কি মাতে আমি সেই দেখি রে।
আউসা খেইলা ডাকে।
এ কোটাই আইনি দিদি হয় না হলে পারব।
এই তুই নকিতা
ইনো কি জানা নিয়ে আজকে কোটাই মানে বুঝা পারব।
হ্যাঁ এই তুই আমার ডাক্তার বিয়া দেবো লাখান।
ও কোটাই ভাই রে বাবা, তুমি কোথায় দিলাও না কেন রে বাবা?
এই অনুব অনুব বুঝি বিষয় কিতা বুঝি অনুব কি হইছে?
ওবে পাগল দিয়ে কিতা করতাম, খানতে খানতে আমার বাড়িতে গেছে।
উনচাইন রে মনে হয় বিয়া শাদি আল্লাহর আছে, এখান কিতা তুই বিশ্বাস করস নি?
হরিবা কটাইবে হইলে আমি তো আমার দোষে আমার ভালোবাসার মানুষ সুমিরে হারাইছি।
না রে মনে আল্লাহ যারে জুলা মিলাইয়া ফাটাই কোনো ফিকির লাগে না, এমনিও ভাইবে।
কটাই ভাই, তুমি খালি তাইরে সারি তো, আমি তাইরে লইয়া যাইব কি?
আমার কথা শুন, ও যে ফেমফিরিত করিয়া মা বাপ ফালাইয়া বাগিয়ে বাগিয়া বিয়া করে সব কিতা শুকিয়ে যায়নি।
মনাই যারে পাওয়ার এমনি যাইবে, আর যারে পাইবার নাই হাজার চেষ্টা করলে পাইতে নাই।
এর বাদেও বিয়া আমি তার আর একটা সুযোগ দিতাম চাইলাম।
হ্যাঁ হো কটাই ভাই, কি তার সুযোগ?
দেখুন সুমির উপরে আমার কোনো দাবি নেই, তুই যদি চাইলে বুঝাইয়া পারস তো লইয়া যাবি।
ও সুমি আইও রে গোবর কটাই ভাই আমার দিলাই তুই তোরে।
আমি যাইতাম না।
ই কিতা কথা কাল লাগি অত কান্দন কান্দি আইলো এটা দিন ধরিয়া আমি।
যে বিপদ দেখে আমার হাত ছাড়ি দিছে, তারে আমি কোন বিশেষ আবার হাত ধরমু?
ঠিক কইছিস রে বোন, সত্যি আমি তোর যোগ্য নাই। কটাই ভাই আমার আল্লাহর ওয়াস্তে মাফ করিয়ে দিও ভাই।
মনাই, একটা কথা জানিয়া রাখিস, সেউরে বালা হইলে তার আটটারে খুব শক্ত করে ধরিয়া রাখা লাগে, আর যার লগে জুড়া নাই হাজার ফিকির করলেও তোর কোনো লাভ হইত না।
তুমি ঠিকও কইছো কটাই ভাই, সপ্তাহের বাদে খারাপ নাই।
ভালো হইছে।